নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার কৃষক বন্ধুদের জন্য ভালো ভালো কয়েকটা মেশিন দেখাবো, সামান্য একটু দামি, সত্তর হাজারের মধ্যে, বাহাত্তর হাজারের মধ্যে, এবং দেখা যাচ্ছে মোটামুটি আঠাশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে দু রকমের মেশিন দেখাবো। এবং আমি বলছি বন্ধুরা, শুধুমাত্র চাষবাস যারা করেন, মানে যাদের নিজস্ব জমি আছে তাদের কথা বলছি না। কোন একটা বেকার ভাই মনে করছেন যে মোটামুটি দৈনিক যদি দেড় দু হাজার টাকা ইনকাম করা যায় খুব ভালো হয়, তাহলে কিন্তু এই ধরনের মেশিন দিয়ে আপনি স্বাবলম্বী হতে পারেন। কীরকম এক বিঘা জমির চাষ, আমি জানি না কার ওখানে কীরকম, আমার উত্তর চব্বিশ পরগনার ওখানে জমি রয়েছে, তো সেখানে মোটামুটি আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বিঘায় জমি চাষ করাই। তাহলে এরকম যদি একটা মেশিন আপনার কাছে থাকে, তো এই মেশিনগুলো মোটামুটি সত্তর থেকে আশি টাকা তেল পোড়ালে আপনি কিন্তু পাঁচশো টাকার একটা সার্ভিস দিতে পারেন, মানে আপনি প্রায় চারশো টাকা করে লাভ রাখতে পারেন। যখন সিজন চলে বন্ধুরা, এখানে আমার আলাদা করে আপনার বোঝানোর কিছু নেই, সিজনের সময় কিন্তু দৈনিক দশ বিঘা বারো বিঘা চাষ করা কোনো বড় ব্যাপার নয়। এইরকম একটা মেশিন দিয়ে আপনি প্রত্যেকদিন দশ বারো বিঘা কিন্তু চাষ করতে পারেন। আর যারা কখনো নিজে করেননি, হয়তো কাজে বাজে কমেন্ট করবেন না, এগুলো দিয়ে বাস্তবেই বারো তেরো বিঘা জমি চাষ হয় এবং যারা নেন তারা আমাদেরকে ফিডব্যাক দেন। আর ছোট মেশিনগুলো দিয়েও কিন্তু একই কাজ হবে। এইবার ডিপেন্ড করছে আপনি কি নেবেন, আপনার ওখানে কি চাষ বেশি হয়। ধরুন কারোর ওখানে সবজি চাষ একটু বেশি হয়, যেখানে বেশি ডিপ করতে হয় না এমন ধরনের সবজি, তাহলে আপনার দেখা যাচ্ছে একটু ছোট মেশিন নেন, যেমন ধনে পাতা হয়ে গেল, আমি উদাহরণ হিসেবে বললাম। এবার কেউ হয়তো করবেন গাজর, গাজরের জন্য কিন্তু অনেক ডিপ করতে হয়, সেক্ষেত্রে একটু বড় মেশিন নিতে পারেন। তো বিষয়টা বোঝা, কিংবা কারোর হয়তো একটু টাকা কম, হ্যাঁ, যে তিরিশ পঁয়ত্রিশ হাজারের বেশি জোগাড় হচ্ছে না, তাহলে এটাই নিতে পারেন, একটার জায়গায় দুবার চার্জ দিতে পারেন। এতে কিন্তু আবার তেলের খরচ কম, যেমন মেশিনটার সাইজও ছোট, দামও কম, তেলের খরচও কম। এটা যদি আশি টাকা করে আপনার খরচ হয়, এটা কিন্তু মাত্র চল্লিশ টাকায় আপনি সার্ভিস দিতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিও আপনার ভালো লাগবে। এখন আমরা কিন্তু ডেমো দেখাবো আপনাদেরকে, এরপর যদি আপনার ভালো লাগে অবশ্যই কিন্তু মিনা অ্যাগ্রি ওয়ার্ল্ডে এসে আপনারা এই মেশিনগুলো নিয়ে যেতে পারেন। এই মেশিনগুলোর সত্যিকারই কিন্তু মানে দীর্ঘদিনের একজন মানে এই মেশিন নিয়ে ডিল করছেন মিনা অ্যাগ্রি ওয়ার্ল্ডের যিনি কর্ণধার রয়েছেন সেই দাদা, এবং ওনার কিন্তু খুব ভালো রেপুটেশন রয়েছে। সবথেকে ভালো সার্ভিস যেটা, মানে ওনার এখান থেকে যদি আপনি মেশিন কেনেন, অন্য কোথাও থেকে কিনলে কি হয় আমি জানি না, ওনার এখান থেকে যদি মেশিন কেনেন, এই মেশিনের যে অ্যাটাচমেন্টগুলো রয়েছে সেগুলো আপনার বাড়িতে মানে এনাদের যে মেকানিক রয়েছেন, যে সার্ভিসের টেকনিশিয়ান, তিনি গিয়ে ইনস্টল করে দেবেন আপনার বাড়ি পশ্চিমবঙ্গের যে মাথাতেই হোক।
তাহলে আপনার কোনো ভয় নেই। অনেকের আছে যে মেশিন নিয়ে আসবো, মেশিন কেমন হবে, মেশিন আপনার ওখানে ভালো হবে মানে টেস্ট করবেন, যদি আপনার পছন্দ হয় তারপরেই কিন্তু। আর প্রথমে আপনার একটু অ্যাডভান্স করতে হবে, মেশিন ইনস্টলেশন হয়ে যাবে, তারপর আপনি ওনাকে ফুল পেমেন্ট দেবেন, আপনার মেশিন আপনার। তো সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লাগবে। ডেমোটা দেখে নিন। আজকের এই মেশিনগুলো সম্পর্কে একটু আলোচনা করব, কি কি রয়েছে।
আজকে মেশিন সম্পর্কে আলোচনার আগে আমি কিছু কাস্টমারদের, কৃষক বন্ধুদেরকে কথা বলি যে ভারতবর্ষে প্রথম এই কামা পেট্রোল চালিত ইঞ্জিন সেটা মিনা এগ্রি ওয়ার্ল্ড এসছে।
হুম, সঠিক।
সেটা আমি বললেও হবে না, আর কেউ বললেও হবে না, এখানে সব সময় খোদাই করে লেখা আছে, দেখে নিতে পারে। এই যে
এই যে দেখুন বন্ধুরা, এখানটা রয়েছে।
হুম যে একটা হচ্ছে হাইড্রোলিক বালা, আর একটা হচ্ছে বিনা হাইড্রোলিক, ঠিক আছে?
হ্যাঁ, এখানে, হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ,
একটা হাইড্রোলিক আছে, একটা বিনা হাইড্রোলিক, একটা দুটো হেডলাইট বালা রয়েছে, ঠিক আছে?
ওকে,
দুটো হেডলাইট রয়েছে, সামনে একটা চাকা রয়েছে, পেছনে দুটো চাকা রয়েছে।
হ্যাঁ
এটা আছে পৌনে আট এইচপি, ওটাও আছে পৌনে আট এইচপি, পৌনে আট এইচপি।
হ্যাঁ, দুটোই পৌনে আট
পার্থক্য আছে শুধু একটাই, শুধু হাইড্রোলিক সকার দুটো, এই হচ্ছে পার্থক্য, তাছাড়া কিছুই নাই।
হাইড্রোলিকের। ওকে,
এবারে বলি যে এখানে একটা হেডলাইট দিয়েছে, ওখানে তো দেওয়াই আছে, একটা ব্যাক গিয়ার দেওয়া রয়েছে, একটা ক্লাচ দেওয়া রয়েছে, পিক আপ বাড়ানো কমানোর জন্য আছে, তারপরে গিয়ার গিয়ার ফাংশন সমস্ত কিছু দেওয়া আছে।
বাহ, গিয়ার ফাংশন, ঠিক,
এর কাজ ক্যাপাসিটি একদম সাকসেসফুল।
ওকে,
যে কামা পেট্রোল ইঞ্জিনের এত স্পিড আর এত ক্ষমতাশালী, সেটা কাস্টমারদেরকে চার্জ যখন করে দেখাবো তখনই বুঝতে পারবে।
সঠিক। আমরা নিশ্চয়ই সেগুলো দেখবো। আচ্ছা দাদা, এই মেশিনটা আর এই মেশিনটার মধ্যে আমি যা দেখলাম পার্থক্য বলতে এই যে সাসপেনশন রয়েছে হাইড্রোলিকের,
হ্যাঁ, হাইড্রোলিক সাসপেনশন আছে, এটাই ওটাই নেই, এটাই পার্থক্য, তাছাড়া কিছু নেই।
এটাই নেই, তাহলে দামের মধ্যে পার্থক্য কি?
দামের মধ্যে পার্থক্য এটা আছে আপনার হচ্ছে ছেচল্লিশ হাজার, ওটা আছে চুয়াল্লিশ হাজার, এই হচ্ছে পার্থক্য, মাত্র দু হাজার টাকা ডিফারেন্স থাকে আর কি।
ছেচল্লিশ হাজার, এটা একটু মাত্র দু হাজার টাকা। খুব সুন্দর দাদা। হ্যাঁ, এগুলোর ডেমো তো নিশ্চয়ই দেখাবেন আমাদেরকে।
অবশ্যই ডেমো না দেখালে কাস্টমাররা কি করে বিশ্বাস করে?
আচ্ছা, এর পাশের যেই মডেলগুলো রয়েছে এগুলো,
এটা আছে দুটো কামা রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এ তো শুধু কামাই দেখাচ্ছেন আপনি। হ্যাঁ,
আমি তো শুধু কামারি ভান্ডার, মিনা এগ্রিওয়াল কামারি ভান্ডার। এর ছোট এক কথা বলে ছেলে মেয়ে বাপ বা সবই কামা থাকে, সবই কামা।
সব কামা, ঠিক,
এটা এটাও কামা, এটাও কামা।
সঠিক।
এইটা হচ্ছে লেফট ওল্ড মডেল, এটা হচ্ছে নিউ মডেল, পার্থক্য এটাই।
আচ্ছা আচ্ছা, ও ওল্ড মডেলে কি ডিসকাউন্ট হবে নাকি জিএসটির ব্যাপারটাই?
না, ওল্ড মডেলে কোনো ডিসকাউন্ট নেই, নিউ মডেলে ডিসকাউন্ট আছে।
ওকে,
মিনা এগ্রিওয়াল যেই মতো মাল কিনবে সেই মতো ডিসকাউন্ট পাবে, সেই মতো দিয়ে দেবে সবাইকে।
মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো দাদা, যে আপনি জাস্ট ওই প্রথমে দাদা ষাট হাজার আমি জিএসটির জন্য কম করে পঞ্চাশ, এটা কোনো গল্প নয়।
মানে জিএস, হ্যাঁ মোটেই না, ওই সব গল্প দিব না, সব বেশি বকাবকি মোটেই পছন্দ ভালো লাগে না।
সঠিক,
যে যেরকম দাম আছে সে সেরকম দাম বলে দেবো, ঠিক আছে?
একদম।
এটা যেমন বিক্রি করতাম আটাত্তর হাজার টাকায়, এটা আমরা এখন দিয়ে দিচ্ছি চুয়াত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এখন হুম এখন চুয়াত্তর। আচ্ছা, এই চার হাজার টাকা কমটা কেন তাহলে? এটা আপনি স্টক আউট করে দিন।
স্টক আউট করব, বিজনেস করতে গেলে সব রকম হয়ে যায়, কৃষক চাষি বন্ধুরা বুঝে নেবে এটা।
সঠিক।
এটা হচ্ছে নিউ মডেল।
আচ্ছা,
নিউ মডেল আমরা এই মডেলটা গাড়িটা বিক্রি করতাম পঁচাত্তর হাজার টাকায়, এখন আমরা বেচছি সত্তর হাজার টাকায়।
ওকে, এটা জিএসটি।
সেটা বারো এইচপি কামা।
ওকে, গুড।
নিউ মডেল বলতে সেটা দেখা যাবে, এই যে কামা অরিজিনাল কামা আছে, ঠিক আছে, এই যে গোল্ডেন কামা অরিজিনাল আছে,
দেখুন বন্ধুরা, হুম বন্ধুরা দেখিয়ে দিই, অনেকের মনে সংশয় থাকতে পারে।
এই যে এই যে এই যে কামা আছে।
সঠিক।
আর আরেকটা সব থেকে বেশি মেন বিষয় যে এর আগে ছিল গিয়ার বক্সে কামা লেখা ছিল না, এটাতে এখন গিয়ার বক্সে কামা লেখানো আছে, অরিজিনাল গিয়ার বক্সও কামা আছে, ইঞ্জিনও কামা আছে, দুটোই কামা।
ওকে, এখন দারুণ।
এই যে এই যেখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখে নিতে পারবে,
এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ
দেখে নিতে পারবে এটা।
সঠিক। হ্যাঁ দাদা, এগুলোতে মানে যে ফালগুলো লাগবে রোটাভেটার গুলো, ওটা কতটা হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, এটা চল্লিশ ব্লেডের, চল্লিশ ব্লেডের
চল্লিশ ব্লেডের, মানে এক একসাথে সাড়ে পাঁচ ফুট আর কি চাষ করতে করতে যাবে।
এক একসাথে সাড়ে পাঁচ ফিট চাষ হয়ে যাবে।
সঠিক। আর পাশেরটা সেম সেম।
পাশেটা হচ্ছে সেমি আছে, কিন্তু সেমি আছে।
ওকে, ঠিক আছে দাদা, এবার আমরা একটু ডেমোগুলো দেখবো।
হ্যাঁ, ডেমো তো হান্ড্রেড পার্সেন্ট, কিরকম ইঞ্জিনে কাজ হয় না হয় সেটা ডেমোর উপরে বসে হবে।
হ্যাঁ, Thank you. তো বন্ধুরা যেটা বললাম, অবশ্যই কিন্তু আপনারা এটা ভেবে দেখতে পারেন। আমি যদিও ভিডিওর শুরুতে একটু ভুল বলেছি, এগুলো হয়তো তিরিশ তিরিশ হাজারের কাছাকাছি ভুল বলেছিলাম। তো প্রায় আপনার চল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজারের মধ্যে এই মেশিনগুলো পেয়ে যাবেন। এবং আমার চ্যানেল বা the farming master মণিকুমারের চ্যানেলের নাম করলে হয়তো আরও এক হাজার টাকা কম হতে পারে। সেটা সম্পূর্ণ কিন্তু আবদারের ওপর, আমরা আবদার করেছি, আপনারাও আবদার করবেন, তাহলে হয়তো কমে পেতে পারেন। আর এটা একদম ঘোর বাস্তব বন্ধুরা, যে কারোর যদি জীবনে মানে স্বাবলম্বী হতে হয় তাহলে কোনো না কোনো পন্থা নিতে হয়। তো সেদিক থেকে আপনারা এটা একটা নিতে পারেন, খুব বেশি ইনভেস্টমেন্ট না। আজকে একটা যদি দোকান করতে যান, তাও কিছু না হলেও দোকান কেনা এবং মাল ম্যাটেরিয়াল কেনা দশ বারো লাখ টাকা খরচ আছে। সে জায়গা থেকে মাত্র সত্তর আশি হাজার টাকার মধ্যে, আশি হাজার নয়, সত্তর বাহাত্তর ছিয়াত্তর হাজারের মধ্যে এরকম একটা মেশিন নিতে পারেন, কিংবা ছেচল্লিশ হাজার টাকার মধ্যে এই ধরনের মেশিনগুলো আপনারা নিতে পারেন এবং খুব কম ইনভেস্টমেন্টে আপনার স্বাবলম্বী হতে। এবার বলবেন দাদা সারা বছর কি চাষ থাকবে না? দাদা, সারা বছর কোনো কিছু চাষ হয় না। ওই যে বললাম, একটা যদি দোকান দেন, ধরুন একটা শাড়ির দোকান দিলেন, সারা বছর তো হবে না, পুজোর সিজন, ফেস্টিভ্যাল সিজনগুলোতে হবে। তো সব কিছুর একটা সিজন থাকে, সারা সিজনে যা ইনকাম করবেন সারা বছর ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লেগেছে, কাজে লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করে নেবেন। নমস্কার।